নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। মকর রাশি এবং মকর লগ্নের জাতক জাতিকাদের জীবনে মহাযুদ্ধ শুরু হতে চলেছে। আজ থেকে চোদ্দটি দিনের মধ্যে এই একুশটি সত্য ঘটনা যা ঘটবে আপনাদের জীবনে, একেবারে আজ সতেরো সেপ্টেম্বর থেকে তিরিশে সেপ্টেম্বরের মধ্যে যেন পরিবর্তনের সবথেকে সর্বোচ্চ রাস্তায় আপনারা এগিয়ে যেতে পারবেন। সময়টাকে একেবারে প্রভাবশালীপূর্ণ সময় বলা যেতে পারে, কারণ ইতিমধ্যে সূর্য এবং বুধের রাশি পরিবর্তন ঘটেছে, আর যে রাশি পরিবর্তন আপনার রাশির ঠিক নবম ঘরে, অর্থাৎ সূর্য এবং বুধের অবস্থান আপনার রাশির নবম ঘরে, যেটার মাধ্যমে আপনারা পরিবর্তনগুলো খুঁজে পেতে চলেছেন, যেটার মাধ্যমে উন্নতির পথগুলো আপনারা বেছে নিতে চলেছেন। নবম ঘর ভাগ্যের ঘর, নবম ঘর উন্নতির ঘর। তার পাশাপাশি কিন্তু আপনার রাশির ঠিক তৃতীয় ঘরে অত্যন্ত গুরুত্বপূর্ণ দৃষ্টি থাকবে, যেটার মাধ্যমে আপনি কিন্তু এই সময় উৎসাহ খুঁজে পাবেন। যে জায়গায় ভয় ছিল ভয়গুলোকে দূর করতে পারবেন, সাহসিকতার মধ্য দিয়ে লড়াই করার মতো ক্ষমতা খুঁজে পাবেন। তাই একেবারে সময়টা গুরুত্বপূর্ণ সময় বলা যেতে পারে। একেবারে আজ থেকে চোদ্দটি দিনের মধ্যে পরিবর্তনের সর্বোচ্চ শিখরে আপনারা পৌঁছতে পারবেন। সূর্য এবং বুধের এই গুরুত্বপূর্ণ গোচরের প্রভাবের জেরে আপনারা সুনির্দিষ্ট ফলাফল লাভ করতে পারবেন। আর এই সময় এই দুটি গ্রহের মধ্যে যে মিত্রতা রয়েছে সেই মিত্রতার শুভ ফলটা প্রাপ্তি করতে পারবেন। আপনি বুদ্ধি দিয়ে কাজ করতে পারবেন, তার পাশাপাশি যে কোনো ধরনের শক্তিশালী মানসিকতা নিয়ে অগ্রসর করার ক্ষমতাগুলো প্রাপ্তি করতে পারবেন। বিশেষত এই সময় আপনি বুদ্ধি দিয়ে প্রতিটি কাজ করতে পারবেন। তার পাশাপাশি সূর্য এবং বুধের এই নবম ঘরে গুরুত্বপূর্ণ গোচর আপনার জ্ঞানের ভাণ্ডারটাকে বাড়িয়ে দিতে পারে। তার পাশাপাশি যে কোনো জায়গায় উৎসাহের সঙ্গে একটা কাজকর্ম করার ক্ষমতা কিন্তু দিতে পারে, কারণ আপনার রাশির তৃতীয় ঘরে সূর্য এবং বুধের শুভ দৃষ্টি, যার যার কারণে তৃতীয় ঘর উৎসাহের ঘর, তৃতীয় ঘর আনন্দের ঘর। আর শত্রুকে আপনি নিমেষের মধ্যে কিন্তু এবার দমন করতে পারবেন। তাই আপনি এই সময়ে প্রচুর পরিবর্তন পেতে চলেছেন। মকর রাশি কিংবা মকর লগ্নে জাতক জাতিকা হয়ে থাকলে আজ থেকে একেবারে চোদ্দটি দিনের মধ্যে, অর্থাৎ আজ থেকে তিরিশে সেপ্টেম্বরের মধ্যে কোন কোন কাজে আপনি ভালো ফল করবেন আলো আলোচনার মাধ্যমে জানিয়ে দেব। তার পাশাপাশি কিন্তু আপনারা কোন জায়গায় এগিয়ে যেতে পারলে লাভের উৎসগুলো পেতে পারেন, প্রচুর উপার্জনের সুযোগগুলো আপনারা খুঁজে পাবেন, সেই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনায় আপনাদেরকে জানিয়ে দেব। তাই চলুন বন্ধুরা, অবশ্যই ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি না টেনে না কেটে পুরোটা দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা জানতে পারবেন কোন জায়গা থেকে লাভের সুযোগগুলো তৈরি হতে পারে। আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে ভিডিওটিতে লাইক করে দেবেন এবং কমেন্ট বক্সে আপনারা জয় সূর্যদেব লিখবেন। সূর্যদেবের কৃপা আশীর্বাদে সকল বাধা কিংবা সমস্যাগুলো নিমেষের মধ্যেই আপনারা দূর করতে পারবেন।
তো এই সময়টা একেবারে গুরুত্বপূর্ণ সময় বলা যেতে পারে। একেবারে আজ থেকে চোদ্দটি দিনের মধ্যে, অর্থাৎ আজ থেকে তিরিশে সেপ্টেম্বরের মধ্যে আপনি পরিবর্তনের একাধিক রাস্তাগুলো পেতে চলেছেন। কারণ এই সময় সূর্য বুধের এই গুরুত্বপূর্ণ যোগের প্রভাবে নবম ঘরে অবস্থান, যার কারণে আপনারা দীর্ঘ সময় ধরে যে কাজে বাধা ছিলেন, বাধা অবস্থায় ছিলেন, সেই কাজগুলোকে এগোতে পারছিলেন না, এবার কিন্তু সেই সকল কাজকর্মে আপনি অগ্রগতি খুঁজে পাবেন। দীর্ঘ সময়ের বাধাকৃত কাজকে এবার আপনি সেই কাজের জায়গায় একটা অগ্রগতি খুঁজে পাবেন, একটা উন্নতির পথ খুঁজে পাবেন। যে কোনো সরকারি কিংবা বেসরকারি চাকরি বাকরি কাজকর্মের ক্ষেত্রে পরিবর্তনের একাধিক রাস্তা তৈরি হতে পারে, কারণ আপনি আপনার ভাগ্যের সঙ্গটা পাবেন। আপনি আপনার জীবনে লক্ষ্য করতে পারবেন যে একাধিক উন্নতি, আপনার জীবনে লক্ষ্য করতে পারবেন যে একাধিক পরিবর্তন। তাই সময়টাকে একেবারে গুরুত্বপূর্ণ কিংবা প্রভাবশালীপূর্ণ সময় বলা যেতে পারে। নিজেকে বদলানোর মতো প্রচুর সুযোগ আপনি খুঁজে পাবেন। সূর্যকে অত্যন্ত গুরুত্বপূর্ণ গ্রহ বলা হয়ে থাকে। জ্যোতিষশাস্ত্রে নটি গ্রহের মধ্যে সূর্য হচ্ছে গ্রহের রাজা, আর সূর্যের কৃপা আশীর্বাদ যে ব্যক্তি পেয়ে থাকে সেই ব্যক্তির জীবনে কিন্তু প্রচুর সাফল্য এসে থাকে। তার পাশাপাশি বুধ হচ্ছে রাজকুমার গ্রহ। জ্যোতিষশাস্ত্র মতে নটি গ্রহের মধ্যে বুদ্ধিমত্তার কারক গ্রহ হচ্ছে বুধ গ্রহ, আর সেই গ্রহের কৃপা আশীর্বাদ পেয়ে কিন্তু আপনারা বুদ্ধিমত্তার প্রখরতাকে অর্জন করে নিতে পারবেন। অর্থাৎ আজ থেকে আপনাকে প্রস্তুত হতে হবে, একেবারে আজ থেকে চোদ্দটি দিনের মধ্যে নিজেকে বদলাতে হবে, পরিবর্তন নিজের মধ্যে আনতে হবে। যত তাড়াতাড়ি আপনি নিজেকে বদলাতে পারবেন, যত তাড়াতাড়ি নিজের মধ্যে আপনি পরিবর্তনটা আনতে পারবেন, সাফল্যের একাধিক পথগুলো আপনারা খুঁজে পাবেন। তাই বিশেষ সময় আপনারা খেলাধুলার জায়গায় পারদর্শিতা দেখাতে পারবেন। তার পাশাপাশি যে কোনো শিল্পী জগতে, অভিনয় জগতে পারদর্শিতা আপনারা তুলে ধরতে পারবেন। যদি কোনো নেটওয়ার্কিং কাজকর্ম নিয়ে আপনারা চিন্তায় ছিলেন, এবার কিন্তু নেটওয়ার্কিং বিষয়ে অগ্রসর হতে পারবেন। অনলাইন লিঙ্ক যে কোনো বিজনেসের ক্ষেত্রে সাফল্য খুঁজে পেতে পারেন। সম্পূর্ণরূপে আপনি এই সময় কিন্তু পরিবর্তন খুঁজে পাবেন। সম্পূর্ণরূপে কিন্তু এই সময় আপনারা প্রভাবশালী ফলগুলো পেয়ে যেতে পারবেন, কারণ সূর্য এবং বুধের এই গুরুত্বপূর্ণ অবস্থান একেবারেই গুরুত্ব আপনাকে দিতে পারে, একেবারেই পরিবর্তন আপনাকে দিতে পারে, যেন সাফল্যের পথগুলো আপনারা খুঁজে পাবেন, যেন উন্নতির সুযোগগুলো আপনারা তৈরি করতে পারবেন। আপনি যদি কোনো ধরনের দুশ্চিন্তা নিয়েছিলেন, কোনো গুরুত্বপূর্ণ কাজকর্ম যদি আটকে রয়েছিল, এবার আটকে থাকা প্রতিটি কাজে আপনি সফল হবেন। আর আপনি আপনার শত্রুদের দমন করতে পারবেন, কারণ তৃতীয় ঘরে এই দুটি গ্রহের শুভ দৃষ্টি থাকবে, যার কারণে শত্রুদেরকে আপনারা দমন করতে পারবেন। শত্রু সংক্রান্ত সমস্যাগুলো মিটে যেতে চলেছে। আপনারা এই সময় যে কোনো উৎসাহের সঙ্গে কাজ করতে পারবেন। যারা দীর্ঘ সময় ধরে বেকার রয়েছিলেন, এবার বেকার বেরোজগারি পদগুলোকে দূর করতে পারবেন। কারণ বিশেষত সূর্য বুধের এই গুরুত্বপূর্ণ গোচরের প্রভাবে একাধিক কাজের সুযোগ আসবে। আপনি যদি কোনো সরকারি বেসরকারি চাকরি বাকরি ক্ষেত্রে কোনো ইন্টারভিউ দিতে চাইছেন, পরীক্ষা দিতে চাইছেন, তাহলে এই সময়টিকে কাজে লাগান। আর চোখ কান খোলা রাখুন, কারণ যত আপনি অসৎ কাজকর্ম থেকে দূরে থাকবেন, আপনি আপনার ভবিষ্যতের পরিকল্পনাটাকে মজবুত করতে পারবেন। সৎ চিন্তা ভাবনা, সৎ পরিকল্পনা আপনাকে প্রচুর সাফল্য এনে দিতে পারে। আর সূর্যের মতো ঝলমলে হয়ে উঠবে আপনার ভাগ্য। বুধের মতো বুদ্ধিমত্তার প্রখরতার জেরে কিন্তু আপনি অগ্রসর হতে পারবেন। যত আপনি কাজকর্মের জায়গায় স্পষ্টবাদী হতে পারবেন, অর্থাৎ যে কোনো জায়গায় যত আপনি স্পষ্ট কথা বলবেন, তত দেখবেন আপনি সুস্পষ্ট ফলগুলো ছিনিয়ে নিতে পারবেন। রাজনৈতিক জায়গায় আপনার প্রতিভাটাকে আপনি প্রদর্শন করতে পারবেন। যে কোনো যুক্তি তর্কে আপনি জয়ী হতে পারবেন। অর্থাৎ যে কোনো যুক্তি তর্কের লড়াইয়ে কিন্তু আজ থেকে চোদ্দটি দিনের মধ্যে, আজ থেকে একেবারে চোদ্দটি তিরিশে সেপ্টেম্বরের মধ্যে তীক্ষ্ণ বুদ্ধি সম্পন্ন আপনি হতে পারবেন। আপনার ভেতরে যে মেধা ক্ষমতা রয়েছে, আপনার ভেতরে যে প্রতিভা রয়েছে, সেগুলোকে তুলে ধরার মতো শুভ সংযোগগুলো আপনারা প্রাপ্তি করতে চলেছেন। সূর্য এবং বুধের এই সংযোগকে অত্যন্ত গুরুত্বপূর্ণ সংযোগ বলা হয়ে থাকে। আপনি এই সময় যে কোনো মানুষের উপকারের কাজে আপনি এগিয়ে যেতে পারেন। যে কোনো ধরনের মানসিক শান্তিগুলো আপনারা খুঁজে পাবেন। সম্পূর্ণ রকমে নবম ঘরে এই দুটি গ্রহের গোচর আপনার জীবনে হঠাৎ হঠাৎ করে লাভ নিয়ে আসবে, অর্থাৎ অর্থ উপার্জনের সাহায্য কিন্তু আপনি খুঁজে পাবেন। অর্থাৎ এই দুটি গ্রহের যে শুভ ফল বিভিন্ন দিক থেকে অর্থ উপার্জনের জন্য যোগাযোগের মাধ্যমগুলো তৈরি করাবে, হঠাৎ হঠাৎ করে লাভের জায়গাটাকে মজবুত করাবে, যার জন্য কিন্তু আপনি প্রচুর অর্থের মালিক হতে পারবেন। এবং আপনারা যারা অভাব অনটনের মধ্যে ছিলেন, অভাব অনটনগুলোকে দূর করতে পারবেন। তাই আপনি মকর রাশি কিংবা মকর লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে একেবারে আজ থেকে চোদ্দটি দিনের মধ্যে আপনাকে এগিয়ে যেতে হবে। তিরিশে সেপ্টেম্বরের মধ্যে আপনাকে সম্পূর্ণ রকম তৈরি থাকতে হবে। যত আপনি নিজেকে তৈরি করতে পারবেন, যত আপনি নিজেকে বদলাতে পারবেন, তত কিন্তু বদলগুলো আপনারা খুঁজে পাবেন। তাই আপনারা এই সময়টিকে কাজে লাগান এবং এগিয়ে যাওয়ার চেষ্টা করুন। গ্রহগতির যে প্রভাব আপনাকে নিশ্চিত বিভিন্ন দিক থেকে হঠাৎ করে কোটিপতি বানানোর মতো সুযোগ সুবিধা দিতে পারে। হঠাৎ করে কোটিপতি হওয়ার সুযোগ আসতে পারে। হঠাৎ করে আপনার আর্থিক ভাগ্যটা একেবারেই বদলে যেতে পারে। আপনি যদি সঞ্চয় করতে পারছিলেন না, তাহলে দেখবেন যে এবার ধীরে ধীরে সঞ্চয়ের প্রতি মনোসংযোগ বাড়াতে পারবেন। কারণ ভাগ্যের স্থানে বুধ এবং সূর্যের অবস্থান আপনার ভাগ্যটাকে মজবুত করাবে। আপনি খরচের জায়গাটাকে কমিয়ে দিতে পারবেন, ধীরে ধীরে বুঝতে পারবেন এবং অপ্রয়োজনীয় খরচগুলোকে আপনি রোধ করতে পারবেন। ধীরে ধীরে আপনি মানসিকভাবে শান্তি খুঁজে পাবেন। সম্পর্ক সম্বন্ধীয় যে কোনো ধরনের সমস্যার সমাধান আপনারা খুঁজে পাবেন। আপনি বিবাহিত সম্পর্কে মধুরতা খুঁজে পাবেন। বিবাহিত জীবন নিয়ে যারা অতিষ্ঠতায় ছিলেন তারা কিন্তু এবার বিবাহিত জীবনে অতিষ্ঠতাগুলোকে দূর করতে পারবেন। আপনি আপনার বিবাহিত জীবনে শুভ সংযোগ খুঁজে পাবেন এবং আপনারা এই সময় প্রেম সম্পর্কের মধ্যে মধুরতা খুঁজে পাবেন। প্রেম জীবনে নতুন সুযোগ আসতে পারে। আপনি আপনার প্রেম সঙ্গী কিংবা আপনার বিবাহিত জীবনের সঙ্গীকে নিয়ে কোনো জায়গায় যদি বেড়াতে যাবার পরিকল্পনা করছেন তাহলে এগিয়ে যেতে পারেন। এই সময় সুযোগ পাবেন। দেখবেন আজ থেকে চোদ্দটি দিনের মধ্যে আপনি সুযোগগুলো পাচ্ছেন এবং সূর্যবুধের এই গুরুত্বপূর্ণ নবম ঘরে ভাগ্যস্থানে অবস্থান আপনার ভাগ্যটাকে একেবারেই বদলে দিতে চলেছে। আপনি পারিবারিক সুখ শান্তি খুঁজে পাবেন। পরিবার নিয়ে অভাব অনটন মিটবে। সন্তানদের দুরন্তপনা নিয়ে চিন্তায় ছিলেন, সন্তানদের বেপরোয়া আচরণ নিয়ে যদি আপনি সমস্যায় ছিলেন, এবার সন্তানদের দিক থেকেও আপনারা পরিবর্তন লক্ষ্য করতে পারবেন। সন্তানদের কাজের জন্য আপনি গর্বিত হবেন। আত্মীয় স্বজনদের সঙ্গে সম্পর্ক মজবুত হবে। কোনো আত্মীয় স্বজন কিংবা প্রিয়জনদের বাড়িতে যদি আপনি ঘুরতে যেতে চাইছেন আজ থেকে চোদ্দটি দিনের মধ্যে সেই সুযোগগুলো পেতে পারেন। পরিবারে কোনো মাঙ্গলিক অনুষ্ঠানের বিষয়ে আলোচনা হতে পারে। তার পাশাপাশি এই সময় আপনারা যে কোনো ধরনের মানসিক শান্তি খুঁজে পাবেন। মনের মধ্যে শান্তি থাকবে। পড়াশোনায় ভীষণভাবে কিন্তু আপনি অগ্রসর হতে পারবেন, বিদেশে এবং বাইরে যেতে পারবেন। তাই আপনি মকর রাশি কিংবা মকর লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে মহাযুদ্ধ শুরু হতে চলেছে আপনাদের জীবনে। এই একুশটি সত্য ঘটনা ঘটবে আপনাদের জীবনে আজ থেকে চোদ্দটি দিনের মধ্যে, অর্থাৎ সতেরো থেকে তিরিশে সেপ্টেম্বরের মধ্যে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে জয় সূর্যদেব লিখবেন। সূর্যদেবের কৃপা আশীর্বাদে সকল বাধা সমস্যাগুলোকে দূর করতে পারবেন। আর ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখবেন। গ্রহের উপস্থিত অনুসারে আপনারা রাশিফলের আপডেটগুলো পেয়ে যাবেন।